চলে গেলেন কেন হুট করে?
<laughs> বিয়ে করে একটু হচ্ছে স্লিম হই, তারপরে শুরু করব। আমার খুব রোমান্টিক মুভি ভাল লাগে, আমার প্রত্যেকটা সিনেমাই ভালো লাগে।
দেখেন এই যে।
সাকিব খান তো সাকিব খান, সে সুপারস্টার। তো আমার বাকিরাও আছে, আরিফিন শুভ ভাইয়া খুব ভালো করছে, তারপর আরো অনেকেই আছে, নিশো ভাইয়া এখন ভালো করছে। তো ইনশাআল্লাহ ভালো ভালো কাজ হবে সামনে। আর আমাদের এখন সিনেমা তো খুব একটা ভালো যাচ্ছে না আর কি, তো আমরা আশা করবো যে ভালো ভালো সিনেমা হোক, তো নতুন নতুন মানুষরা আসবে, কাজ করবে, এটাই চাওয়া। মুসাফির টু মানে যারা যারা ছিল সবাই থাকবে, না হলে মুসাফির টু হবে না। ইনশাআল্লাহ আমার প্ল্যান আছে যে নেক্সট আমরা মুসাফির টু করবো, মানে এর মধ্যে আরো নতুন কিছু মুভির কথা চলছে, সবকিছু ঠিক থাকলে ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি শুরু করব। ফ্যামিলিকে টাইম দিচ্ছি, আর আমার বিজনেস আছে, আমার পার্লার, আমার আউটলেট আছে বসুন্ধরা সিটি পুলিশ প্লাজায় চিটাগং। তো সবকিছু মিলে ব্যস্ততার মধ্যে আর আসলে মিডিয়াতে কাজ করছি না আর কি আপাতত। আমার যেহেতু মিডিয়াটা আমার একটা পছন্দের জায়গা, আমার ইচ্ছে আছে যে আমি ভালো ভালো কাজ করব, তো একটু হচ্ছে স্লিম হই, তারপরে শুরু করব। আমার হাজব্যান্ড অনেক পছন্দ করে, আসো। আমার হাজব্যান্ড চায় যে আমি মিডিয়াতে কাজ করি। মানুষ যেটা হয় যে বিয়ের পর হাজব্যান্ডের সাইড থেকে না থাকে, বাট আমার হাজব্যান্ড খুবই ভালো একজন মানুষ, সে চায় যে আমি অন স্ক্রিন থাকি। সে আমাকে সবসময় মানে বলে যে তুমি কাজ করো, কাজ করো, বাট আমি আমার বিজনেসের জন্য এত বিজি থাকি, এতগুলো আউটলেটে সময় দিতে হয়, এটার কারণে হয়তো কাজ করা হচ্ছে না। তবে আমার সিনেমাটাকে আমি একদম মন থেকে ভালোবাসি, আর আপনার মন মনে প্রাণে যেহেতু ভালোবাসি, আমি অবশ্যই কাজ করতে চাই। অনেকের হয় কি একটা প্রতিষ্ঠান থাকে, আমার এখন চার পাঁচটা হয়ে যাওয়াতে আমি অনেক বিজি এগুলো নিয়ে। তো মিডিয়াটা যেহেতু সিনেমাটা আমার ভালোবাসার জায়গা, আমি একটা সিনেমা করেছি, খুব ভালো সাড়া পেয়েছি, তো ইচ্ছে আছে একটা খুব তাড়াতাড়ি শুরু করবো ইনশাআল্লাহ। <laughs> খুব বেশি এনজয় করি। অ্যান্ড এইখানে আমি আমার একটা পেজ আছে ওয়ান মিলিয়ন ফলোয়ার, তো আমি মানুষের যে পরিমাণ ভালোবাসা পেয়েছি, তো এখন সেজন্য ওইটাতেই বেশি সময় দেওয়া হচ্ছে। খুবই সুইটেবল এবং সবাই নিজে নিজের পায়ে দাঁড়ানো উচিত, একটা মেয়ে এস্টাবলিশ হওয়া উচিত এবং নিজের স্বপ্নগুলো পূরণ করা উচিত। হ্যাঁ হ্যাঁ আমি প্রত্যেকটা সিনেমা, কারণ বাংলা সিনেমা হচ্ছে আমার একটা ভালোবাসার জায়গা। এমন না যে আমি বাংলা সিনেমার অ্যাক্ট্রেস বলে এটা বলছি, বাংলা সিনেমা যেহেতু বাংলাদেশটা আমাদের, বাংলা সিনেমাটাও আমাদের, তো প্রত্যেকের উচিত আমাদের বাংলা সিনেমা দেখা, হলে গিয়ে দেখা। আমি প্রত্যেকটা সিনেমা যখন রিলিজ হয় প্রত্যেকটা সিনেমা হলে এসে দেখা হয়। আমি আসলে জানি না, তবে আমার কাছে মনে হয় যে ভালো ভালো কাজ যেহেতু আসতেছে, ভালো ভালো নতুন নতুন যারা আছে তারা আসা উচিত, সবাই কাজ করা উচিত এবং সবাইকে সমান প্রাধান্য দেওয়া উচিত। এমন না যে কারো গার্লফ্রেন্ড হলাম সে বেশি প্রায়োরিটি পাচ্ছে বা কারো গার্লফ্রেন্ড না সে পাচ্ছে না, এটা উচিত না। সবাইকে কাজের সুযোগ করে দেওয়া উচিত।
মুক্তচিন্তার স্বাধীন দৈনিক খবরের কাগজ। এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।